Welcome to Ls His Tutorial. কলকাতা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে Ls His Tutorial চ্যানেলে welcome জানাই। আজকের ভিডিওটা তোমাদের সেমিস্টার থ্রি এর স্টুডেন্টদের জন্য। সেমিস্টার থ্রি এ তোমাদের যে পেপারটি রয়েছে ডিএসসিসি থ্রি, সেই পেপারেরই একটি কুড়ি মার্কসের প্রশ্নের অ্যান্সার ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। ইতিমধ্যে আমি আরও কুড়ি মার্কসের এবং পাঁচ মার্কসের অ্যান্সার শেয়ার করে দিয়েছি এবং এই পেপারের সাজেশনও অলরেডি আমি পোস্ট করে দিয়েছি। তোমাদের আর এক্সাম বেশি দেরি নেই, তাই তোমরা অবশ্যই সাজেশনগুলো চেক আউট করে নাও এবং নিজেদেরকে আগেভাবে প্রিপারেশন করে নাও। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং যারা অ্যান্সারগুলো কালেক্ট করোনি অবশ্যই প্রিভিয়াস ভিডিওগুলো দেখে কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। তোমরা যদি এই পেপারে আর কোনো সাজেশান কিংবা এই পেপারে অ্যান্সার চাও অবশ্যই কমেন্টস করে জানাও, আমি অ্যান্সারগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো আমি সরাসরি মূল ভিডিওতে আসছি। দেখো কুড়ি মার্কসের প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে কুষাণ সম্রাট কনিষ্কের রাজনৈতিক ও সাংস্কৃতিক কৃতিত্বের বিবরণ দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের এই সেমিস্টারের জন্য। এবার অ্যান্সারটি আমি বলছি। দেখো, ভারত ইতিহাসে একটি অত্যন্ত চিত্তাকর্ষক ও আলোচিত যুগ হলো মৌর্যোত্তর যুগ। এই যুগে যে সমস্ত বিদেশি শক্তি ভারতবর্ষ শাসন করে এদেশের রাজনীতি, সংস্কৃতি ও অর্থনীতিতে তাদের দীর্ঘস্থায়ী প্রভাব রেখে গিয়েছিল, তাদের মধ্যে একটি অন্যতম শক্তি ছিল কুষাণরা। এই বংশে যেসব শাসকদের হাত ধরে কুষাণ সাম্রাজ্য সমৃদ্ধির চরম শিখরে পৌঁছেছিল, তাদের মধ্যে সর্বাপেক্ষা উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন কনিষ্ক। কনিষ্ক ছিলেন কুষাণ বংশের সর্বশ্রেষ্ঠ রাজা, যার শাসনকালে কুষাণ সাম্রাজ্য প্রাপ্তি ও উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। তার সময় সাম্রাজ্যটি শুধু ভূখণ্ডের বিস্তৃতি অর্জন করেনি, বরং সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকেও এক বিশাল সমৃদ্ধি লাভ করেছিল। এখানে বিস্তৃতি বানানটা একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা ঠিক করে নিও, ঠিক আছে? পরবর্তী প্যারা দেখো কী রয়েছে। কনিষ্কের শাসনকালে কুষাণ সাম্রাজ্যের রাজ্য জয় ও সামরিক শক্তি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। ঐতিহাসিকদের মতে কনিষ্কের শাসনকাল শুরু হয় আটাত্তর খ্রিস্টাব্দে। যদিও কিছু ঐতিহাসিক তার সিংহাসনে আরোহণের তারিখ সম্পর্কে ভিন্ন মত পোষণ করেছেন। কনিষ্কের শাসনকালে কুষাণ সাম্রাজ্য আফগানিস্তান, সিন্ধু, পাঞ্জাব, পার্থিয়া এবং ব্যাকট্রিয়ার কিছু অংশে জুড়ে বিস্তৃত ছিল। এই সাম্রাজ্য বিস্তৃতি ছিল কেবল ভূখণ্ডগত নয়, বরং তার সামরিক অভিযানগুলি কুড়িয়ে এনেছিল রাজনৈতিক অর্থনৈতিক শক্তি, যা তার শাসনের সাফল্য নিশ্চিত করেছিল। এখানে তোমাদের কিছু মিস্টেক হয়ে গেছে, বিস্তৃত বানানগুলো এখানে বিস্তৃতি হবে, তোমরা অবশ্যই ঠিক করে নাও, বিস্তৃতি হবে এই বানানটা, ঠিক আছে? পরবর্তী প্যারা দেখো কি রয়েছে। আলবেরুনির বিবরণী থেকে জানা যায় যে কনিষ্কের সাম্রাজ্য মধ্য এশিয়া এবং আফগানিস্তান পর্যন্ত বিস্তৃত ছিল। তার সময় গর্বিত গান্ধার ও পুরুষপুর তার সাম্রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। ভারতীয় সাম্রাজ্য ছাড়াও কনিষ্ক বিভিন্ন বিদেশি অঞ্চলেও সামরিক অভিযান চালান, যার মধ্যে পূর্ব ভারত জয়, কাশ্মীর জয় এবং পারস্য অঞ্চলে সাফল্য অন্তর্ভুক্ত ছিল। এই বাহুল্যিত সামরিক অভিযানগুলি তার রাজ্যকে শক্তিশালী ও প্রতিষ্ঠিত করে তুলেছিল, যা পরবর্তীকালের শাসকদের জন্য একটি মডেল হয়ে দাঁড়িয়েছিল।
পরবর্তী প্যারা দেখো, কনিষ্কের শাসন ব্যবস্থা ছিল শৃঙ্খলিত এবং সুবিন্যস্ত। তার প্রশাসনিক কাঠামোও ছিল অত্যন্ত আধুনিক, যেখানে বিভিন্ন রাজ্য ভাগে শাসনকার্য পরিচালনার জন্য তিনি বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাকে নিযুক্ত করেছিলেন। সাম্রাজ্যটি শাসন করার জন্য তিনি দুটি প্রধান পদবি তৈরি করেছিলেন, মহাক্ষত্রপ এবং ক্ষত্রপ, যাদের মাধ্যমে স্থানীয় শাসন ব্যবস্থা পরিচালিত হতো। তিনি তার রাজ্যকে দক্ষভাবে শাসন করার জন্য বিভিন্ন বিভাগে শাসক নিযুক্ত করতেন এবং তাদের মাধ্যমে স্বতন্ত্র অঞ্চলগুলির শাসন কার্যকরীভাবে পরিচালনা করতেন। প্রশাসনিক দক্ষতার কারণে তার রাজ্য পরিচালনার ব্যবস্থা ছিল অত্যন্ত সুশৃঙ্খল। পরবর্তী প্যারা দেখো, কনিষ্কের অর্থনীতি ছিল অত্যন্ত শক্তিশালী, যা তার শাসনামলে সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। তার শাসনকালে কৃষি, শিল্প এবং বাণিজ্য সকল ক্ষেত্রে প্রবৃদ্ধি ঘটেছিল। কৃষিতে জমি চাষযোগ্য করে তুলে তুলতে নতুন প্রকল্প গৃহীত হয়েছিল, যা কৃষকদের জীবিকা উন্নত করেছিল। শিল্পের ক্ষেত্রে, বিশেষ করে বস্ত্রশিল্পের ক্ষেত্রে তিনি বিপুল অগ্রগতি সাধন করেছিলেন। সুতি ও রেশম শিল্প তার সময় জনপ্রিয় হয়ে ওঠে এবং এসব বস্ত্রের রপ্তানি বৃদ্ধির কারণে অর্থনীতিতে অগ্রগতি হয়েছিল। এক্ষেত্রে কনিষ্কের প্রশাসনিক ও অর্থনৈতিক পরিকল্পনা ছিল অগ্রসর। কনিষ্কের সবচেয়ে বড় কৃতিত্ব ছিল তার আন্তর্জাতিক বাণিজ্যের বিস্তার। কনিষ্কের শাসনকালে ভারতের বাণিজ্যিক সম্পর্ক রোমান সাম্রাজ্য, চীন এবং মধ্য এশিয়া দেশগুলির সাথে এক নতুন উচ্চতায় পৌঁছেছিল। রোমান সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধির মাধ্যমে স্বর্ণমুদ্রার প্রচলন ছিল আরও বিস্তৃত এবং তাম্রমুদ্রার প্রচলন ছিল বাণিজ্যিক কার্যক্রমকে উৎসাহিত করার জন্য। কনিষ্কের অর্থনীতি ও বাণিজ্যের নীতি ছিল অত্যন্ত উদার এবং বহুমুখী, যা কুষাণ সাম্রাজ্যকে একটি শক্তিশালী ও আন্তর্জাতিক বাণিজ্যিক কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছিল। তারপর দেখো কী রয়েছে, কনিষ্ক ছিলেন ধর্মতাত্ত্বিক এবং সবার জন্য সমান শ্রদ্ধাশীল। যদিও তিনি বৌদ্ধ ধর্মে অনুরাগী ছিলেন, তবুও তিনি সকল ধর্মের প্রতি গভীর শ্রদ্ধা প্রদর্শন করতেন। তার মুদ্রায় যেমন বুদ্ধের মূর্তি উৎকীর্ণ ছিল, তেমনি অন্যান্য দেবতাদের মূর্তিও অন্যান্য চিহ্ন খোদিত ছিল। এই ধর্মীয় উদারতা তার শাসনের অন্যতম বৈশিষ্ট্য ছিল। তার শাসনকালে বৌদ্ধ ধর্মের প্রচারের স্বর্ণযুগ হিসেবে বিবেচিত। তিনি রাজধানী পুরুষপুরে বিশাল একটি বৌদ্ধ চৈত্য নির্মাণ করেছিলেন, যেখানে বুদ্ধের পুতাস্থি স্থাপন করা হয়েছিল। পরবর্তী প্যারা দেখো, চৌথ চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি আহান কনিষ্কের শাসনকালে অনুষ্ঠিত হয়েছিল। এই সভায় প্রায় পাঁচশো বৌদ্ধ ভিক্ষু অংশগ্রহণ করেছিলেন, যার সভাপতিত্ব করেছিলেন বিখ্যাত বৌদ্ধ পণ্ডিত বসুমিত্র। এই সভা বৌদ্ধ ধর্মের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত। কনিষ্কের শাসনকালে বৌদ্ধ ধর্মের প্রতি তার গভীর অনু আনুগত্য প্রদর্শন করেছিল এবং তিনি বৌদ্ধ ধর্মের সাংস্কৃতিক ও ধর্মীয় পরিমণ্ডলকে সুদৃঢ় করেছিলেন।
কনিষ্কের শাসনকালে সাংস্কৃতিক উত্থান ঘটে। তার রাজসভায় শীর্ষস্থানীয় বৌদ্ধ পণ্ডিত, সাহিত্যিক, কবি, নাট্যকার এবং দার্শনিকেরা উপস্থিত থাকতেন। তার রাজসভায় বসুমিত্র, নাগার্জুন, অশ্বঘোষের মতো খ্যাতনামা ব্যক্তিত্বরা ছিলেন। নাগার্জুন মধ্যপন্থী দর্শনের প্রবর্তন করেছিলেন এবং তার দর্শন ভারতীয় দর্শন ও বিজ্ঞানকে এক নতুন দৃষ্টিকোণ থেকে প্রকাশ করেছিল। অশ্বঘোষ তার বুদ্ধচরিত রচনা করেছিলেন, যা বৌদ্ধ ধর্মের একটি অন্যতম গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম। তোমরা এই বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের নাম এবং গ্রন্থের নাম অবশ্যই হাইলাইটস করবে, যাতে পরীক্ষকের দৃষ্টি আকর্ষণ করা যায়। যারা নতুন এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং এই পোস্ট এবং এই পেপারে আর কোন প্রশ্নের অ্যান্সার চাও তোমরা অবশ্যই কমেন্টস করে জানাও। তোমাদের রেসপন্স বুঝে আমি কিন্তু অ্যান্সারগুলো শেয়ার করে দেবো। তারপরে দেখো কী রয়েছে, কনিষ্কের সময়কালে মথুরা ছিল ভাস্কর্য শিল্পের একটি প্রসিদ্ধ কেন্দ্র। মথুরার ভাস্কর্যগুলি অত্যন্ত নিপুণভাবে তৈরি করা হতো এবং সেগুলি সিকরি থেকে আনা লাল চুনাপাথর দিয়ে নির্মিত হতো। এখান থেকেই কনিষ্কের ভগ্নমস্তক মূর্তিটি আবিষ্কৃত হয়েছে, যা বর্তমানে মথুরা সংগ্রহশালায় সংরক্ষিত রয়েছে। এই ভাস্কর্যগুলি কনিষ্কের সময়কালে শিল্পকলা ও স্থাপত্যের চমৎকার উদাহরণ হিসেবে বিবেচিত। কনিষ্কের রাজত্বকালে স্থাপত্য ও শিল্পের অনেক উল্লেখযোগ্য নিদর্শন তৈরি হয়েছিল। তিনি বহু স্তূপ এবং চৈত্য নির্মাণ করেছিলেন, বিশেষ করে পেশোয়ার অঞ্চলে। এই চৈত্যগুলি কেবল ধর্মীয় অঙ্গনেই নয়, পর্যটকদের জন্য বিশেষ বিস্ময়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। কনিষ্কের শাসনকালে এই সমস্ত ধর্মীয় ও শিল্পকলার নিদর্শন কুষাণ সাম্রাজ্যের সাংস্কৃতিক সমৃদ্ধি প্রদর্শন করে। কনিষ্কের রাজ্যভুক্ত অঞ্চলে পুঁথি সংগ্রহ ও পুঁথি সংরক্ষণের উদ্যোগ নেওয়া হয়েছিল। তিনি বিভিন্ন ধর্মীয় গ্রন্থ এবং শাস্ত্র সংরক্ষণ ও সম্পাদন করতে উৎসাহিত ছিলেন। এই সময়ের পুঁথি সম্পাদনা ও পুঁথি সংরক্ষণ বিজ্ঞান ও ধর্মীয় চিন্তার প্রসার ঘটিয়েছিল, যা কনিষ্কের প্রশাসনিক দক্ষতার প্রতিফলন ছিল। এসব পুঁথি ও সাহিত্যকর্মগুলো কেবল ধর্মীয় ভাবনা নয়, বরং সমাজ ও বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ক্ষেত্রে মূল্যবান দিক নির্দেশনা প্রদান করেছিল। তারপর বাইরে দেখো কী রয়েছে, রাজনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে কনিষ্ক ছিলেন এক অনন্য সম্রাট। তিনি কেবলমাত্র সামরিক জয় অর্জন করেননি, বরং প্রশাসনিক দক্ষতা, অর্থনৈতিক উন্নতি এবং সাংস্কৃতিক উৎকর্ষতার মাধ্যমে কুষাণ সাম্রাজ্যকে এক নতুন উচ্চতায় পৌঁছেছিলেন। তার শাসন ছিল ভারতীয় ইতিহাসে একটি বিশাল যুগান্তকারী পরিবর্তনের সূচনা, যা সাম্রাজ্য, সমাজ ও সংস্কৃতির উন্নতি ঘটিয়েছিল। কনিষ্কের শাসনের মধ্যে দিয়ে কুষাণ সাম্রাজ্য যে সমৃদ্ধি লাভ করেছিল তা শুধু তখনকার ভারতেই নয়, বরং বিশ্বের অন্যান্য অঞ্চলেও এক অদ্বিতীয় প্রভাব রেখেছিল। তার শাসনকালে ভারতীয় ইতিহাসে এক অমূল্য রত্ন হিসেবে পরিচিত হয়ে আছে। কনিষ্কের শাসনের সময় কুষাণ সাম্রাজ্য এক নতুন দিগন্তে প্রবেশ করেছিল। তার শাসনের সৃজনশীলতা, বাণিজ্য, শিল্প, সংস্কৃতি, বিজ্ঞান এবং ধর্মীয় ভাবনা একত্রিত হয়েছিল।
এই সময় কনিষ্কের প্রচেষ্টার মাধ্যমে কুষাণ সাম্রাজ্য আন্তর্জাতিক পরিসরে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল এবং কনিষ্ক নিজেকে এক শক্তিশালী সমৃদ্ধ শাসক হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। কনিষ্ক শুধু একটি সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, বরং তিনি ভারতীয় সমাজে এক নতুন যুগের সূচনা করেছিলেন, যা পরবর্তী শতাব্দী জুড়ে ভারতীয় সংস্কৃতি ও সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। তাহলে আমি তোমাদের কুড়ি মার্কসের সম্পূর্ণ অ্যান্সারটিও শেয়ার করে দিলাম। তোমরা অবশ্যই নতুন যারা এসে সাবস্ক্রাইব করে রাখো। আমি পরবর্তীতে আরও বিভিন্ন অ্যান্সার প্রশ্ন প্রশ্নের অ্যান্সার শেয়ার করব, যাতে তোমাদের এক্সামের জন্য সুবিধা হয়। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।